5ই আগস্ট পরবর্তী সময়ে এরকম একটা মুহূর্তে যারা এই গণহত্যার মাস্টারমাইন্ড ছিল, মূল ক্রীড়ানক ছিল, আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হত্যা মামলার আসামি, উনি কিভাবে সেফ এক্সিট নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, তাও আবার শালা আত্মীয় স্বজন সহকারে। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট তাকে আটকাতে পারলেন না। সমগ্র বাংলাদেশের মানুষ এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। প্রশ্নটা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কি আটকাতে পারলেন না, নাকি ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে লোকেরাই মেকানিজমই তাকে পার করে দিলেন? দেখেন, ইন্টারিম গভর্নমেন্ট আটকাতে পারলেন না বিষয় এরকম নয়। বাস্তবতা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের ভিতরের মেকানিজমই তাকে পার করিয়ে দিয়েছে। এটাই সত্য এবং এটাই মেনে নিতে হবে। কারণ 5 আগস্টের পর থেকে আমরা এগুলোই দেখে এসেছি। 626 জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল। আমরা জবাব চেয়েছিলাম যে এই 626 জনকে কেন আশ্রয় দেওয়া হয়েছিল, কার নির্দেশে আশ্রয় দেওয়া হয়েছিল, কার সাথে আলোচনা করে আশ্রয় দেওয়া হয়েছে। আপনারা আশ্রয় দিয়েছেন, পরবর্তীতে যে ছেড়ে দিলেন, কার সাথে আলোচনা করে আপনারা তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন? ওবায়দুল কাদেরকে ইন্ডিয়ায় পার করে দেওয়া হয়েছে, যেটা আমরা পত্রিকা মারফত জেনেছি। উনি যে মাসের পরে মাস বাংলাদেশে নিরাপদে থাকলেন, সেই নিরাপত্তা ওনাকে কে দিয়েছে? হাসান মাহমুদ, আওয়ামী লীগের এই যে মাস্টার মাইন্ডরা, আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত, তারই সাথে ঢাকা মহানগর উত্তরের ছাত্রলীগের নেতা, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। সে কিভাবে এখন লন্ডনে গিয়ে সেখানে মিছিল করে? তার মানে এই যে রাষ্ট্রের মেকানিজম, সেই মেকানিজমের ভিতরেই আওয়ামী লীগের ভূত আছে। আমি বারবার বলে আসছি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা বাংলাদেশের মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারবে না। কারণ বিভিন্ন সময় তো দেখেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্টকেই ছাত্র জনতা গিয়ে নিরাপত্তা দিতে হয়েছে। সচিবালয়ে তারা আনসার লীগের দ্বারা অবরুদ্ধ হয়ে পড়লে এই ছাত্র জনতা গিয়ে তাদেরকে সেভ করেছে। তো যেই ইন্টারিমকে ছাত্র জনতা সেভ করতে হয়, সেই ইন্টারিম কতটা শক্তিশালী এটা বোঝা যায় না। দেখেন, একটা রূঢ় বাস্তবতা বলি, এই ইন্টারিমে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের বেশিরভাগই, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি যতদিন রিমান্ডে গিয়েছি, জেল কেটেছি, ছাত্রলীগ আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, তাদের অত্যাচারের শিকার হয়েছি, তারা ততদিন শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে বক্তব্য দেয় নাই, কথাও বলে নাই। তাহলে সেই উপদেষ্টারা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আপনারা কিভাবে আশা করেন যে সেই উপদেষ্টারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আমাকে যদি বলেন, আমি তো মনে করি যে এই যে বিভিন্ন এনজিও, বিভিন্ন আপনার হচ্ছে মানবিক সংগঠন, বিভিন্ন পরিবেশ সংগঠন থেকে যাদেরকে নিয়ে এইভাবে করে উপদেষ্টা বানানো হয়েছে, আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগের একজন নেতা যদি ফোন দিয়ে তাদেরকে হুমকি দেয় যে কালকে যদি ঘর থেকে বাইরে হস তোর গাড়িতে বোম মারবো, কালকে যদি ঘর থেকে বের হস আর যদি আমাদের বিরুদ্ধে একটা বক্তব্য দেস, অমুককে যদি পার হইতে না দেস, অমুককে যদি জামিন না দেস, তাহলে তোর ছেলেরে মাইরা ফেলাবো, মেয়েরে বাইরে ফেলাবো, সেই উপদেষ্টা তো মানে মুতে দিবে, এরকম একটা অবস্থা। এরকম হলো তার গার্ডসের অবস্থা। তো সেই উপদেষ্টাদের কাছ থেকে আপনারা যদি প্রত্যাশা করেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আগামী নির্বাচনে তারা আওয়ামী লীগের অংশগ্রহণকে নিষিদ্ধ করবে, তারা হ্যাঁ জাতীয় নিরাপত্তা বিধান করবে, হ্যাঁ আওয়ামী লীগকে উৎপাটন করবে, ফেসিবাদকে উৎপাটন করবে, তারা রাষ্ট্রের সংস্কার করবে, এই করবে সেই করবে, এইটা আসলে বাস্তবসম্মত কোনো চিন্তা না। আমরা বারবার বলে আসছি যে সত্যিকার অর্থেই আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, রাজনীতিতে যুক্ত হয়েছি, আমাদের যে ইচ্ছা, আমাদের সেই ইচ্ছা ছিল যে দেশটাকে সংস্কার করা, গুণগত পরিবর্তন করা এবং সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। সেটা সত্যিকার অর্থে করতে চাইলে আমরা বারবার বলেছি যে একটা বিপ্লবী সরকার বা জাতীয় সরকার দরকার, যারা মূলত এটি করার গার্ডস রাখে, বাস্তবে করতে পারবে। জাতীয় সরকার বা বিপ্লবী সরকার না হলে এই যে যত যত সংস্কারের প্রস্তাবনা, এগুলো খাতা কাগজ কাগজই থেকে যাবে, কিন্তু এগুলো আর কখনো বাস্তবায়ন হবে না। আমরা পারতপক্ষে যেটা দেখেছি যে এই সরকার তার আশ্রয়ে প্রশ্রয়ে দুধকলা খাওয়িয়ে তারা একটি রাজনৈতিক দল পয়দা করেছেন, একটা কিংস পার্টি তৈরি করেছেন এবং ছাত্রদের পক্ষ থেকে যারা নিজেদেরকে ছাত্রদের প্রতিনিধি হিসেবে, সার্বজনীন প্রতিনিধি হিসেবে নিজেদেরকে উপদেষ্টা দাবি করে, নিজেদেরকে প্রতিনিধি দাবি করে উপদেষ্টা হয়েছেন, তারা ছাত্রদের সার্বজনীন জায়গাটাকে নষ্ট করে ওনারা নিজেদের ব্যক্তি স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে রাজনৈতিক দল তৈরি করেছেন। এই রাষ্ট্রকে, ক্ষমতাটাকে ব্যবহার করে, রাষ্ট্রের রিসোর্সকে ব্যবহার করে সার্বজনীনভাবে দলমত নির্বিশেষে সবার জন্য তারা কিন্তু কাজ করেন নাই। নিজেদের আখের গোছাতে গিয়ে তারা দেশ এবং জাতিকে এখন একটা সংকটের মুখে ফেলে দিয়েছে।
আচ্ছা,
এর দায় থেকে তারা কোনোভাবেই এড়াতে পারবেন না।
বিনিয়ামিন ভাই, আসলে কি রাজনৈতিক দলগুলো তাদেরকে পর্যাপ্ত সহযোগিতা বা সাপোর্ট করতেছে, আপনার কি মনে হয়?
দেখেন, রাজনৈতিক দলগুলো তাদেরকে পর্যাপ্ত সাপোর্ট করতেছে, সহযোগিতা করতেছে। ইন্টারিমকে রাজনৈতিক দলগুলো কেন সর্বাত্মক সাপোর্ট বা সহযোগিতা করবে আমাকে সেটা বলেন। যদি ইন্টারিম কোনো একটা নির্দিষ্ট গ্রুপকে, একটা গোষ্ঠীকে রাষ্ট্রীয় সকল সুবিধা দিয়ে দল হিসেবে তারা যদি তৈরি করে দেয় সামনে ক্ষমতায় যাওয়ার জন্য, অন্য অন্য রাজনৈতিক দল তাদের সাথে যদি বৈষম্যমূলক সহযোগিতার আচরণ করে, তাহলে কি অন্য অন্য রাজনৈতিক দল এই ইন্টারিমকে সহযোগিতা করবে? আপনার স্বাভাবিক কমন সেন্সে কি বলে? অবশ্যই করবে না। সেটাই হচ্ছে ইন্টারিম যেটা করা উচিত ছিল, যেটা করতে পারতো এবং এখনও করা উচিত, জাতীয় সরকার গঠন করার জন্য আমাদের প্রধান উপদেষ্টার জায়গা থেকে জরুরিভাবে আহ্বান করতে হবে, আহ্বান করা উচিত। জাতীয় সরকার গঠন করে দেশের সংস্কার, আওয়ামী লীগের বিচার এবং নির্বাচনের আয়োজন করা দরকার। আবার পাশে দেখতেছেন যে ভারত ইন্ডিয়ার যুদ্ধ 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 পরিস্থিতি তৈরি হয়েছে।
এই মুহূর্তে আসলে করণীয় কি?
এইরকম একটা মুহূর্তে আবার জাতীয় ঐক্যের ডাক, মানে সংকটের সময় আপনি জাতীয় ঐক্যের ডাক দিবেন যে আসেন সবাই মিলে আমারে বাঁচান। আবার সংকট কেটে গেলে হ্যাঁ, আপনার রাষ্ট্রের সমস্ত রিসোর্স, যা রাষ্ট্রের সমস্ত বেনিফিশিয়ারি আপনি নির্দিষ্ট কিছু গ্রুপ গোষ্ঠীকে দিবেন তরতাজা হওয়ার জন্য, ফুলে ফেঁপে বড় হওয়ার জন্য। তাহলে তো আপনি বিপদে পড়লে বাকিরা আপনাকে সহযোগিতা করবে না। শুরুর দিকে এটা হয়তো শুধু রাজনৈতিক দলগুলো বুঝেছে, আমরা বুঝেছি, সাধারণ মানুষ বুঝে নাই। এই জন্য তারা চোখ মুখ নাক বন্ধ করে এই ইন্টারিমের সকল কাজকে সহযোগিতা করেছে, সাপোর্ট করেছে। রাজনৈতিক দলগুলো ভেবেছে যে না, ইন্টারিম যেহেতু বসেছে ক্ষমতায়, আমরা তাদেরকে সহযোগিতা করি। কিন্তু এখন কিন্তু জনগণও বুঝতে পারতেছে। দেখেন, এই ইন্টারিম গভর্নমেন্টকে কারা বসিয়েছে বলেন তো? কারা বসিয়েছে? এই ইন্টারিম গভর্নমেন্ট যে এখন ব্যর্থ হচ্ছে, দায় কার? যারা বসিয়েছে দায় তাদের। বসিয়েছে কারা? এই আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত সহ তারা বসিয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট, যেটা আসিফ নজরুল স্যার নিজেই বলেছে, এই নামের তালিকা তারা করেছে, তৈরি করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা নিজে বলেছেন, ইউনূস সাহেব, যে ছাত্ররা আমার কাছে নামের তালিকা ধরিয়ে দিয়েছে, আমি কিছু সংযোজন বিয়োজন করেছি। এখন তো তারা এটা দায় এড়াতে পারবে না। এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সকল সমন্বয়ক ছাত্ররা তো মিলে বসায় নাই, বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের জনগণ মিলে তো বসায় নাই। সুতরাং এর ব্যর্থতার দায় তাদেরকেই নিতে হবে। তবে আমি মনে করি যে রাজনৈতিক ছাত্র সংগঠন, অন্য অন্য নেতারা, ছাত্ররা, দেশের রাজনৈতিক দলগুলো তারা উদারতা দেখিয়েছে। যেভাবেই তারা বসুক না কেন, প্রথম দিকে তারা এই ইন্টারিমকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছে, এটা তাদের উদারতা। কিন্তু তাদের এই উদারতাকে এই ইন্টারিম দুর্বলতা ভেবে নিয়ে তারা এখন বিপ্লবকে বিক্রি করছে। বলবো যে এই রক্ত এবং জীবন তারা এখন কেজি ধরে তারা এই ফেসিবাদ শক্তি, যারা ফেসিবাদী শক্তিদের কাছে বিক্রি করছে। এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা নাকি আওয়ামী লীগের বিষয়। দিল্লি যদি এটা ঠিক করে তাহলে আমরা এত রক্তাক্ত জীবন কেন দিয়েছি? সেই জায়গা থেকে আমি সুস্পষ্টভাবে বলবো যে যেই যেই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিষিদ্ধ, এই দাবিগুলোর সাথে একমত, যেই উপদেষ্টারা সংস্কার, গুণগত পরিবর্তন, জাতীয় সরকার বা বিপ্লবী সরকারের সাথে একমত, তারপরে নির্বাচন, এই বিষয়গুলোর সাথে একমত, কিন্তু সরকারের থেকে করতে পারছেন না, সেই উপদেষ্টারা অনতিবিলম্বে পদত্যাগ করুন। আপনারা ঘোষণা দিয়ে পদত্যাগ করুন, জনগণের কাতারে আসুন। আর আপনারা যদি সরকারে থাকেন, অবশ্যই অবশ্যই এর দায় আপনাদেরকে নিতে হবে। জনগণ কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু আস্থা হারাচ্ছে। আব্দুল হামিদের মতো লোককে তারা যারা সেফ এক্সিট দিচ্ছে, জনগণের আস্থা তো তাদের প্রতি থাকার কথা না। সুতরাং এই যে আস্থাহীনতা, এই যে ক্ষোভ, এই যে বিক্ষোভ, এটি কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না এবং যার দায় প্রত্যেকটা উপদেষ্টাকে নিতে হবে এবং যেই ছাত্র সমন্বয়করা তাদেরকে উপদেষ্টা বানিয়েছেন তাদেরকেও নিতে হবে।